আমার ভাইরা, আল্লাহ নবী জানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, মহব্বত করতেন। তার কারণ তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কোনো দাওয়াত দিয়েছিলেন তখন সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছিলেন। আমার বন্ধুগণ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়ে হলো, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরের সবচাইতে ধনী ব্যক্তি ছিলেন, সবচাইতে বড় ধনী ব্যক্তি ছিলেন। ওই ধনী অর্থ সম্পদ যা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সবগুলো ব্যয় করে দিলেন ইসলামের জন্য, কোরআনের জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যখন অবস্থান করতেন, যখন ওহী আসতো ওখানে জিবরাইল সাল্লাম যখন ওহী নাজিল করতেন, ওইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, হযরত জিবরাইল সাল্লাম যখন হেরা পর্বতের গুহার ভিতরে আসলেন, ওহী নাজিল করলেন, এমন অবস্থায় দেখলেন হযরত জিবরাইল সাল্লাম দেখতে পেলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে, খাবার নিয়ে আসতেছে। আমার বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনার জন্য একটা খুব সুসংবাদ রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল কি সুসংবাদ আমাকে বলো, আমাকে জানাও কি সুসংবাদ। জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আসতেছিলাম তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছে আল্লাহ তাআলা তিনি স্বয়ং খাদিজাকে সালাম দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম চলে গেলেন। আমার ভাই, আমার বন্ধুগণ, জিবরাইল সাল্লাম চলে গেলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্য নিয়ে যখন হেরা পর্বতের গুহার ভিতরে আসলেন, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার দিকে তাকিয়ে হযরত খাদিজাকে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বললেন, আমার প্রাণের স্ত্রী, তোমার জন্য একটা সুসংবাদ রয়েছে। হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি সুসংবাদ রয়েছে আমাকে তাড়াতাড়ি করে শোনান। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, জিবরাইল আলাইহিস সালাম আসছিল, ওই জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়ে গেছেন, জিবরাইল সাল্লাম যখন আসছিল আল্লাহ তাআলা জিবরাইলকে বলে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডুকরে কেঁদে ফেললেন। কাঁদার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন, কিন্তু ওই সালামের জবাব কি হয়ে দেওয়া লাগে আমি তো জানি না, জানি না, আমার তরফ থেকে আপনি সালামের উত্তরটা দিয়ে দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এত মহাব্বত করেছেন, এত ভালোবেসেছেন আমার বন্ধুগণ, আল্লাহ স্বামী স্ত্রী এত ভালোবাসা মহাব্বত ছিল, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও ভালোবেসেছেন, আর স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।